আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের S S digital marketing and ডিজাইনের ইউটিউব চ্যানেলে। আশা করি আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা শিখব কিভাবে বাংলা বাক্যগুলো মালয়েশিয়া ভাষায় বা মালয় ভাষায় অনুবাদ করা যায়। আজকের বিষয় হলো শীতের সকাল ও কুয়াশা নিয়ে সুন্দর কিছু বাক্য। চলুন শুরু করি। আশা করি আমার এই ভিডিওটি আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে যারা মালয়েশিয়াগামী আছেন বা মালয়েশিয়ায় অবস্থানরত যারা প্রবাসীরা নতুন আছেন তাদের উদ্দেশ্যে তৈরি করা এই ভিডিও। কেননা এই ভিডিওটা থেকে আপনারা যদি কিছুটা মনোযোগ দিয়ে শুনে কিছুটা হলেও আয়ত্ত করতে পারেন, আশা করি আপনাদের ওই দেশের লোকাল নাগরিক বা ওই দেশের স্থানীয় যারা আছে তাদের সাথে কথোপকথন বা চলাফেরা করতে অনেকটাই আপনাদের কাজে লাগবে। তাহলে আমি আর বেশি দেরি করতে চাচ্ছি না, চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে, যে বিষয় যেখানে থাকছে কিছু সুন্দর সুন্দর বাক্য, যেগুলো জানলে আপনারা কিছুটা হলেও আয়ত্ত করতে পারবেন। আজ ধরুন আজকে পর্বটা হচ্ছে কুয়াশা এবং শীতের সকাল নিয়ে। আজ সকাল থেকে কুয়াশা পড়তে শুরু করেছে। আজ আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আজ সকাল থেকে কুয়াশা পড়তে শুরু করেছে, তাহলে এটা কি হবে? Pagi ini দাঁড়া দাঁড়ি pagi ini dari awal hari hujan kabus mula মানে menyergap menyergap, অর্থাৎ আজ সকাল থেকে কুয়াশা পড়তে শুরু করেছে। শীত শুরু হতে যাচ্ছে, শীত শুরু হতে যাচ্ছে। এখানে কি বলা যাবে যে মুসিম সেজুক বাকাল বেরমোলা, মুসিম সেজুক বাকাল বেরমোলা, অর্থাৎ শীত শুরু হতে যাচ্ছে। তাহলে আমি আবার যদি বলি যে সকালে হালকা কুয়াশা আচ্ছন্ন আকাশ দেখতে ভালো লাগে, সকালের হালকা কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে ভালো লাগে, তাহলে আমরা এটা কিভাবে শুরু করব? তাহলে এটা আমরা বলতে পারি এভাবে যে langit berkabus ringan pada waktu pagi kelihatan sungguh sungguh indah, sungguh indah. আবারও বলছি, লিঙ্গি লিঙ্গিত berkabus ring ringan pada waktu pagi kelihatan sungguh sungguh indah, অর্থাৎ শীতের হালকা কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে ভালোই লাগে।
শীতের সকালে পাখির কলরবে মানুষের ঘুম ভাঙে। শীতের সকালে পাখির কলরবে মানুষের ঘুম ভাঙে। এটা কি হবে? এটা হবে এরকম যে pada pada pagi musim sejuk, pada pagi musim sejuk কি kicauan burung kicauan burung membang membang ki katan menu manusia dari Lina. আবারও বলছি, pada pagi musim sejuk kicauan burung memba membang kita kit kan musi manusia dari Lina dari Lina. শীতের পিঠা খেতে ভারী মজা। শীতের পিঠা খেতে ভারী মজা। এটা হলো মিনিকমাতি মিনিকমাতি পিতা মুসিম সেজুক মেমা মেমাং সাঙ্গাত ম্যাঙ্গা ম্যাঙ্গাম বিরাকান মেম্বাং বিরাকান। আবারও বলছি, শীতের পিঠা খেতে ভারী মজা। এটা অর্থটা হলো এরকম, মিনি মাতি পিতা মুসিম সেজুক মেমা মেমাং সাঙ্গাত ম্যাঙ্গা ম্যাঙ্গাং বিরাকান। চলো আমরা কাল খুব ভোরে ঘুম থেকে উঠে শীতের শিশির দেখতে যাব। চলো আমরা কাল খুব ভোর থেকে ঘুম থেকে খুব ভোরে ঘুম থেকে উঠে শীতের শিশির দেখতে যাব। তাহলে এটা কি হবে? Mari kita esok bangun awal pagi dan melihat mali melihat emba embun musim sejuk. আবারও বলছি, চলো আমরা কাল খুব ভোরে ঘুম থেকে উঠে শীতের শিশির দেখতে যাব। এটা হবে এরকম যে mari kita esok bangun awal pagi dan melihat embun musim sejuk. এবার শীতের পিঠা খেতে বাড়ি যাব। এবার শীতের পিঠা খেতে কোথায় যাব? বাড়ি যাব।
Atau atau kita pergi ke rumah untuk makan pita musim sejuk. এবার শীতের পিঠা খেতে বাড়ি যাব। Atau kita pergi ke rumah untuk makan pita musim sejuk. গতকাল আমি কত গতকাল আমি বিদেশে আছি। গতকাল আমি বিদেশে আছি। Sudah sudah lama saya berada di luar negara. Luar negara. Sudah lama saya berada di luar negara. অর্থাৎ গতকাল আমি বিদেশে আছি। এবার ছুটিতে বাড়ি গেলে আর আসতে পারি কিনা পারবো কিনা জানি না। এবার ছুটিতে বাড়ি গেলে আর আসতে পারবো কিনা জানি না। Kali ini bila pulang ber bercuti ke kampung kampung saya tak pasti boleh datang semula atau tidak. আপনি কবে বাড়ি যাবেন? Bila pula Anda akan pulang ke rumah? আপনি কবে বাড়ি যাবেন? Bila pula Anda akan pulang ke rumah? আজ এ পর্যন্তই। আশা করি আজকের বাংলা ও মালয় অনুবাদ সেশনটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানাবেন কমেন্টে জানাবেন পরের ভিডিও পরের ভিডিওতে কোন ভাষা নিয়ে দেখতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে চ্যানেলে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন এপিসোডে এপিসোডে নতুন কোনো পর্বে। ধন্যবাদ সকলকে।